Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক welcome. সকাল সকাল উঠেছি, উঠে দেখো ঝাঁটও দিয়ে দিয়েছি। এখন ঘর ভর্তি লোক রয়েছে। দেখো এটা আমার ছোট পিসিমণি সব কিছু কাচতে নিয়ে যাচ্ছে। প্রচণ্ড কুয়াশা পড়ছে, তবুও আজকে আমার ঠাকুমায়ের 9 দিন, ঠিক আছে? আজকে 9 দিন কেচে শেষ করতে হবে। কালও কিছু কাচতে পারে ঘাটের দিনে। আমি এদিকে ততক্ষণে ঘরটা মুছে নিই। এই দেখো বাবু চললো এবার ফ্রি ফায়ার খেলতে। ও ঘরটা মুছে নিই, ঘরগুলো মুছে তারপরে আরও অন্য কাজ আছে, অনেক কাজ আছে। এদিকে দেখো বড় পিসিমণি তোমরা দেখলে ফলগুলো ছাড়াচ্ছে, যেগুলো গাছে জল দিতে যাবে তার জন্য রেডি করছে। আর এই দেখো ছোটো পিসিমণি যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কুয়াশা, এত কুয়াশা পড়ছে এদিকে আমাদের। আর এদিকে দেখো কাঁচা কয়লা পুড়তে দিয়েছে বাবা, দিয়ে দিল, চার ঠেকা ঠেকিয়েছে, নইলে কিন্তু ভোজের সময় অসুবিধা হবে, কালি উঠবে শুধু তার জন্য, ঠিক আছে? অনেক জায়গা রয়েছে তার জন্য দিয়ে দিয়েছে। দেখো বাবু যাচ্ছে প্যান্ডেলে বসবে, আর এখানে ফ্রি ফায়ার বসে বসে খেলবে। ওদিক থেকে চলে এলাম দেখিয়ে নিয়ে। আর এখানে দেখো বড় পিসিমণি এখনও ফল ছাড়াচ্ছে, সব কিছু মিশাল করে যেগুলো দিতে হয় বেনা গাছে দেবে, জল দেবে। আজকে 9 দিন সকলেই দেবে বাখলের লোক, তার জন্য অনেকটা বেশি মাত্রায় দিল। আর মা দেখো কাঁচা দুধ দিয়ে দিচ্ছে, এটা ততক্ষণে ভিজবে, তারপরে আবার স্নানে যাবে যখন তখন নিয়ে যাবে। আর দেখতে পাচ্ছ মা কি করছে বলো তো? দেখলাম হঠাৎ করে দেখলাম ব্লিচিং শেষ হয়ে গেছে। তখন মা বললো তাহলে শ্যাওলাগুলো যাবে কি করে, তোমাদের দাদা ভাই ঝাঁটা নিয়ে নেড়ে দিচ্ছে। ততক্ষণে আমি চলে এলাম, আর মা চুনটা ছড়িয়ে দিচ্ছে। এটা চুন দিচ্ছি, ব্লিচিং শেষ হয়েছে বলে, ঠিক আছে? চুনও কিন্তু চলে যায়, কিন্তু একটু লেট হয়। যদি রাত্রিতে ছড়িয়ে দেওয়া হয় আর সকালবেলায় ঘষে দেওয়া হয় এইভাবে ঝাঁটা ঝাঁটা দিয়ে, তাহলে কিন্তু একদম চকাচক পরিষ্কার হয়ে যায়। আর এখন কতটা হবে ঠিক জানি না, তবুও একটু দিয়ে দিলাম, অনেকটাই শ্যাওলা হয়ে গেছিলো, স্লিপ হচ্ছিলো তার জন্য।
তাহলে চলো এটা আমি দিয়ে দিই, আর একেবারে স্নান সেরে নেব, আর ভিজে নাইটি পরে জলটা দিয়ে দেবো, তারপরে চেঞ্জ করে এবার মুড়ি খেতে হবে, খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে। আর তারপরে আরও অনেক কাজ আছে আজকে, যেহেতু 9 দিন হবিষ হবে, সকলেই হবিষ করবে, মেলা হবিষ আজকে আমরাও খেতে পাবো, কুটুমও খাই মেলা হবিষ আমাদের এখানে। আর এখানে অনেক নিয়ম আছে, তোমরা সকলেই সব কিছু দেখতে পাবে, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। এখানে দেখো একটুখানি মানে উনানটা লিখিয়ে দিচ্ছি। আর আমার স্নান সেরে নিয়েছি আমি, আর আমি পুজোটা সেরে নেব। ঘরে যেটুকু এটুকু এখানে ধূপ দেখিয়ে জল দিয়ে দেবো গাছে, তাহলে হয়ে যাবে। আর বাবুকে আর মেয়েটাকে এগুলো খেতে দিয়ে দেবো, টমেটো পাকা, চানাচুর মুড়ি, তারপর আমরা খাবো। আর মা, আমার মা বাবা মুখ অগ্নি, ওই জন্য একটা কিচ্ছু কাজ করতে পারবে না, নিজের জিভটাও ছুলতে পারবে না, চুল ঝাড়তে পারবে না, গা মুছতে পারবে না, সায়ার ডুরি বাঁধতে পারবে না। এজন্যই আমাকে একটু আগে আসতে হয়েছে, আরও আগে আসতে হতো, তবুও আমি 8 দিনে এসেছি। আর দেখো এখানে পিসিমণি কাচছে আর মা স্নান সারছে। স্নান সেরে মা বাবা এগুতে জল দেবে, তবেই অন্য কেউ জল দিতে পারবে। গ্রাম থেকে জেঠিমারা অনেকে চলে এসেছে, ওর জন্যই মাও চলে এলো। মা একটু আগেই এসেছে, মা বাবা ওরা একটু জল দিয়ে নেবে তবেই দিতে পারবে, এটাই নিয়ম। তাহলে মা স্নান সেরে উঠে গেছে, আর ফলটা একটু মেখে নেবে। আর মেখে তার আগে দেখো বেনা গাছটা একটু পরিষ্কার করে নিচ্ছে, যেগুলো আগের দিন জল দেওয়া হয়েছে। মাদেরকে তো প্রতিদিনই জল দিতে হয়। এই যে ঘটিটা নিয়ে গেল, জল নিয়ে এসে পেনা গাছে জল দিয়ে দেবে। এটা একটা জেঠিমা গ্রামের, আমার ঠাকুর দ্বারা 9 ভাই, বুঝতে পেরেছো? সেই 9 ভাইয়ের সব বৌমারা আসবে, স্নান সেরে সেরে জল দেবে। এই যে মা আগে দিয়ে দেবে, বাবা দিয়ে গেছে, মা দিচ্ছে। মাদের সব দেওয়া হয়ে গেছে, শুধু আজকের দিনই বাকি আছে, আর কালকে দেবে, তাহলে শেষ। মায়ের দেওয়া হয়ে গেলেই এবার দেখো এই একটা জেঠিমা, বড় দাদুর বড় বৌমা, এটা অনেক কাজ আছে। আর আমি এদিকে চলে এসেছি ঘরে ওদেরকে মুড়ি দিতে, বুঝতে পারছো? চলো বাবু এনে বেটা চানাচুর টমেটো মুড়ি ওদেরকে দিয়ে দিই।
এইদিকে আমি
কি করছি দেখতে পাচ্ছ? ফল কাটতে বসে গেছি মায়ের জন্য, মা বাবার জন্য মিষ্টি ফল দিয়ে দিই, ওরা একবার খেয়ে নেবে, তাহলে আমার নিশ্চিন্তি হবে। সব ফলগুলো কেটে নিই আর ওদেরকে দিয়ে দিই। প্রায় সব কাজ শেষের দিকে।
ঠিক আছে,
পিসিমণি এই দেখো বড় পিসিমণি ছোটো পিসিমণি কাপড় কেচে এসে জল দিয়ে খাচ্ছে। আর এখানে তোমাদের দাদাভাই বসে আছে, আগুনটা ধরিয়ে দেবে, আমি ভাত বসাবো। আমাদের দুইজন আর আমার চারজন, ছজনের জন্য, বুঝতে পেরেছো? আমরা চারজন, তোমার দাদাভাই, আমি, তুই আর মেয়েটা আর বাবু, চারজন। আর বনু আসবে, বনুর মেয়ে আসবে, তাহলে ছজনের জন্য আমি ভাত বসিয়ে দিই। তাও আবার শুধু পোস্ত ভাত করব, পোস্তটা একটু ঝোল ঝোল করবো টমেটো দিয়ে আর ভাত, ঠিক আছে? তাহলে চলো ভাতে চাল দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে না কাঠের জালে রান্না বেশ খেতে মিষ্টি লাগে, খেতে একদম খুব টেস্টফুল হয়। কয়লায় নয়, গ্যাসে নয়, গ্যাসও আছে কিন্তু গ্যাসে করলাম না, লেট হবে বলে। আর ভিতর ঘরে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, কষ্ট হবে বলে আমি কাঠেই করে নিলাম।
চলো আমি আলুগুলো কেটে নিচ্ছি, সেদ্ধ আলু আর টমেটো দিয়ে পোস্ত ঝোল ঝোল করে নেবো। ডালও করবো না আর কোনো সবজিও করবো না। এই দেখো আমার সবজি রেডি হয়ে গেছে। তাহলে চলো একটু ঢাকাঢুকি দিয়ে রেখে দিই, আমার বোনও আসুক, তারপরে একসাথে খাবো। ততক্ষণে ওইদিকের কাজগুলো সেরে নিই। চলো। আর ভাতের মধ্যে আলু রয়েছে, এটা কিন্তু আমি একটু কাঁচা তেল কাঁচা নুন দিয়ে মেখে নেব। এই দেখো আতপগুলো পিসিমণি সব ঢালছে, এগুলো একটু করে বেছে দিই, তারপরে বোনও আসবে, তারপরে খেয়ে নেব। এই দেখো আমাদের বউ এখানে আলু ছুলছে। এ আমার থেকে ছোট, মানে ভাই আমার পরে, আমি বড়, তারপর ভাই, তারপরে বোনু। আর আলুগুলো কী হবে জানো তো, সিন্দুক নুন দিয়ে মাখবে, তার জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো এক হাঁড়ি আলু হবে আজকে, অনেকগুলো লোক হবে তার জন্য। আর ছোটো পিসিমণি জাল দিচ্ছে, এখানে হবিস বসিয়ে দিয়েছে। এটা নিয়ম করে করতে হবে, এটা মা আর বাবা শুধু খাবে তার জন্য। আর যেগুলো সকলেই খাবে সেগুলো এমনি হাঁড়িতে এমনি চুলোতে হবে। তোমরা দেখতে থাকো তাহলে সব বুঝতে পারবে। এই দেখো আলুটা হয়ে গেছে। আর যেটা এমনি হবিস সকলেই খাবো, মেলা হবিস, সেটা এখানে বসিয়ে দিয়েছে এই দেখো। আর যেটা দেখলে মাটির হাঁড়িতে, সেটা আমার বাবা আর মা খাবে, শুধু মুখ অগ্নি। আর আমি এখানে একটুখানি বসে আছি, বসে বসে সব নিয়মগুলো দেখছি।
কি
অতগুলো দিলে চাল দেখাতে ভুলে গেল।
কি চাল বটে বলছে?
আতপ গো,
হ্যাঁ দেখা বাস, ওই
আতপ।
এই তো দিদা চাল।
দেখাইতে বলছে ওইদিকে ভিডিও বাস হয়ে যাচ্ছে।
হুম।
এদিকে মাদের হবিসটা একদম হয়ে এসেছে। হায় দে হায় দে, বনু চলে এলো চলে এলো, ওই দেখ দেখ, চল ক্যামেরা অন কর। এক ভাগ্য অন ছিল বলে একটুখানি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আমারও বনু আর আমার মেয়ে ছেলেরও বনু চলে এসেছে, মানে আমার বনু বনুর মেয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ। Welcome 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 to বাবার বাড়ি, এসো এসো। কেমন ছিলে বলো, ভালো ছিলে তো? এই দেখো সকলের জন্য কুরকুরি নিয়ে এসেছে গাদা গাদা, দাদা ভাইয়ের জন্য, দিদি ভাইয়ের জন্য, না বেটু?
আছে। রাখো রাখো রাখো।
আর চলো তাহলে খেয়ে নিই এবার, যখন ভাত হয়ে গেছে। এই দেখো দাদা ভাইকে দিল, ঠিক আছে। এই দেখো মাকে দিচ্ছে, যত মিষ্টি নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে, ওইটা বড় পিসিমণি কাপড়গুলো কুড়িয়ে নিয়ে আসছে। মৌসুমি খাচ্ছে, চলো আমরাও খেয়ে নিই তাহলে। দেখো গাওয়া ঘি দিয়ে দিল, আর পোস্ত দিয়ে দিয়েছি, ঝোল ঝোল পোস্ত, এই যে ঘি দিয়েছি। তাহলে চলো খেয়ে নিই সকলে মিলে একসাথে। ওই জন্যই অপেক্ষা করেছিলাম, বললো বনু আসুক তারপরে একসাথে গরম গরম খেয়ে নেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম বলে একটু দেখো গরমও আছে বেশ। দেখো ঘি দিচ্ছে, এটা বনু আর বনুর মেয়ে সকলেই মিলে আমরা একসাথে বসে খাচ্ছি।
আর মৌসুমিকেও খাইয়ে দিল মা, ঠিক আছে? এবার কিন্তু এদিকে পালা। এই দেখো ভাত খেয়ে নিয়েছি, ভাত খেয়ে বাসন ধুতে বসে গেছি। আর বনু আর আমি দুজন মিলে বাসনগুলো ধুয়ে নিই। আর চারিদিকে দেখতে পাচ্ছ এই জায়গাগুলো সবগুলোই পড়ে আছে একদম মানে ফাঁকা, আর দারুণ হাওয়াও আসছে বলতে পারো, আবার ঠান্ডাও লাগছে, কিন্তু আজকে রোদ দিয়েছে বেশ ভালো। এই দেখো বনু বুলিয়ে নিচ্ছে আর আমি মেজে দিচ্ছি। কাঠের কালি একটু কালি হয়েছে বলে একটু লেট হচ্ছে, নইলে এতক্ষণ হয়ে যেত। এবার চলো প্রস্তুতি দেখবো, ধুয়ে নিই হবিষের। হবিষটাও হয়ে এসেছে। এবার আলুগুলো দেখো ছাকছে, এই আলুগুলো ছেঁকে সেদ্ধ হয়ে গেছে, মেখে নেবে শুধু কাঁচা লঙ্কা আর সিন্দুক নুন দিয়ে, তাহলেই মনে হচ্ছে রেডি হয়ে যাবে। একে একে লোক আসতে শুরু হবে, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। আজ কিন্তু মেলা হবিষ, আমরাও খেতে পাবো, ভাত খেয়েছি তবুও। এটা মেলা হবিষ, অতটা নিয়মের মধ্যে পড়ে না, যেটা নিয়ম সেটা শুধু আমার মা আর বাবা করবে, তাহলেই হবে। এমনি এদিকে এটাই নিয়ম। এই দেখো রেডি হয়ে গেছে, এটা বাড়াচ্ছে, এটা বাড়াতে হয়, তারপরেই মাকে আর বাবাকে দিয়ে দেব। নিয়মটা হয়ে গেছে, মা করলো, প্রণাম করবে ঠাকুমাকে, তার মানে ওটা বাড়িয়ে দিল। আমি কলা পাতা কেটে নিয়ে চলে এলাম, বাবা নিয়ে এলো কেটে, আর আমি এগুলো যেগুলো একটু একটু করে দিতে হয় সেগুলো করে নিই। আর মাকে বাবাকে শুধু কলা পাতাতেই দিতে হবে, ওই জন্য এগুলো বড় বড় করে দুটো রাখবো, তারপরে বাদ বাকিগুলো ছোটো ছোটো করে দেবো। এই দেখো হয়ে গেছে, অনেকগুলো ধুয়ে নিলাম, ধুয়ে ভালো করে রেখে দেবো। আলু সানাও হয়ে গেছে, আর আমি পাতন পাততে লেগেছি, বনু আর আমি সকলেই আসবে তার জন্য রেডি করে রাখছি। উঠোনটা একটু বড় আছে বলে রেহাই, নইলে কিন্তু আমার মতো যদি হতো না উঠোন তাহলে তো হতো আজকে কিছুই লোক কুলাতো না। এই দেখো একটা কাকিমা এসে দাঁড়িয়ে আছে, হয়ে চলে এসেছে। এখন প্রায় 2:30 বাজছে। এই দেখো জেঠিমা দুটো আসছে, যে জেঠিমা দুটোকে দেখেছিলে জল দিতে, সেই জেঠিমা দুটোই ফুল দাদুর বৌমা একটা বড় বৌমা, আর বড় দাদুর বড় বৌমা। ন ভাইয়ের, আমার ঠাকুরদারা ন ভাই, সেই ন ভাইয়ের বৌমা, ছেলে পেলে, লাতি পুতি, বুঝতে পারছো কত বড় পরিবার, মানে কত বড় একটা ফ্যামিলির একসাথে থাকা নয়, বলার উদ্দেশ্য যে কত বড় বাখলটা কত বড় আছে, প্রায় 80 জন লোক হবে। আজকে এতজন আসবে না, যারা 7 দিনে করেছে তারা হয়তো অত আসবে না। মা বাবাকে দিয়ে দিলাম, দুধ দিলাম নিয়মের মতো, দুধ নেবে না।
আর ফল দিতে হয়, রা কাটতে পারবে না, শুধু ইশারা করে দেখিয়ে দিচ্ছে যে নেবো কি নেবো না। দিয়ে দিলাম। এবার জেঠিমা মারা খেয়ে নেবে, তাহলে জেঠিমাদেরকেও দিয়ে দেবো। আর চাইলে কিন্তু আমরাও খেতে পারি আজকের দিনে, মেলা হাবিস বলে পিসিমণিরা দিচ্ছে।
দেখো এখন
এই কি পাড়া হয়ে গেছে অল্প টান পাড়া।
দুটো গল্প, হ্যাঁ, পাতলা হবে আর গরম আছে, ঠান্ডা হবে না। ওটি গেল আমরা বিশাল করে আমরা খাইয়ে নিলাম। তাহলে
দেখো সকলেরই খাওয়া হয়ে গেছে, বাবুও বসে গেছে। বাবু বললো মা খাবো, বললাম বসে যা। ওকে দিয়ে কিন্তু আমরাও খেয়ে নিয়েছি। তোমার দাদা ভাই একটু, আমি একটু, মেয়েটা সকলেই মিলে খেয়েছি, আজ খেতে হয় বললো। এবার কিন্তু যাচ্ছি আমরা হাঁড়ি কড়াই নিয়ে ধুতে। পিসিমণি আমি সকলে মিলে যাচ্ছি, বোনও যাচ্ছে আর মেয়েটাও যাচ্ছে। সকলেই বহুত দিন যাওয়া হয়নি, এখানে দিয়ে আগে স্নান করতাম বহুত আগে, তখন ছোট ছিলাম, এখন আর যাওয়া হয় না, হয়ে ওঠে না।
না জল দিন।
এলেও চলে এলাম পুকুরে। ওই দেখো পিসিমণি চলে গেছে আগে, ওরা ধুচ্ছে আর তখন আমিও পৌঁছে যাচ্ছি। এখানে না দুটো তিনটে শর্ট ভিডিও আপলোড করব ইচ্ছে হচ্ছে, দেখি যদি সময় পাই। এই দেখো বোনও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, একটুখানি হেল্প করে দিই তারপরে করব। পিসিমণিরা মানছে আমি একটু ধুয়ে দিই তারপরে করব। বেশি বাসন নেই, দুটো হাঁড়ি যা একটু বড় আছে, বাদ বাকিগুলো বেশি বাসন নেই, আজকে সব পাতাতে খাওয়া হয়েছে তো। চলো শেষমেশ ধোয়া হয়ে গেছে আর চলে যাচ্ছি আমরা। দেখো সারি সারি দিয়ে একদম সকলে মিলে, দুটো পিসিমণি আর আমরা দুই বোন, ওরা দুই বোন মিলে, ঠিক আছে। এবার গিয়ে ঘরে কি করব দেখি, চলো আরও অনেক কাজ আছে। কালকে আবার ঘাট, কালকে তো আরও অনেক কাজ, প্যান্ডেলও প্রায় অর্ধেকের দিকে, এখনও পুরোটা হয়নি। চারিদিকটা ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম। এই দেখো ঘর, এই দেখো পুকুর, একদম সামনে সামনে, খুব সুন্দর, কিন্তু শীতকালে একটু শীত করে বেশি। এই দেখো সকলে মিলে রাত্রি হয়ে গেছে, প্রায় অন্ধকার হয়ে গেছে, একটু আগুন পোয়াচ্ছে, দেখতে পাচ্ছ?
বাবা, টাকা আমার কিছুই নেই। সবাই দুটো করে পাবে, দুটোর বেশি একটাও পাবে না।
এই বড় পিসিটা কত ধ্যান দিয়ে দেখছি টিভি, টিভি দেখছে।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দাও।
বসো, আমরা বসো।
সবাইকে দুটো দুটো করে দেবো।
এই চ চ তাহলে
চলো।
না না লোবো না, ওর খাগা ছেলে গেলে খাগা গেটে বুড়া গিরেছি আর কি করবো, খেয়ে আমরা চমড়ি সব খাবো না এসব আমি চল অত করলো না এগুলা।
আর তুমি নাই আমি। আচ্ছা।
চলো সন্ধ্যাবেলায় একটু আমরা সকলে মিলে ছেলেপেলেগুলো নিয়ে চিপস পার্টি করলাম। এই দেখো চিপস পার্টি করার পর ডিনার নিয়ে চলে এলাম, সেটা হলো আলু সেদ্ধ মুড়ি। আমরা শুধু তেল খাবো, ওরা এখনও তেল খাবে না। সকলে মিলে বসে গেছি। আর আলু সেদ্ধগুলো দিনের কিন্তু গরম করলাম, ঠিক আছে। চলো আলু সেদ্ধ মুড়ি লঙ্কা টমেটো দিয়ে যে যা দিয়ে খাবে খেয়ে না, বাবু তো মনে হয় খাবে চানাচুর মুড়ি, ওদেরকে দিয়ে দিই, তারপরে আমরাও খেয়ে নেব, ঠিক আছে।
রাখে দাও,
তারপরে দেখবে শুধু বিছানা, আজকে দেখে নেবে গদ্দা বানাবো, কিসের গদ্দা, ঠিক আছে।
মাখা হবে।
গদিতে তো প্রতিদিন ঘুমাচ্ছি, আর আজকে কি দিয়ে ঘুমাবো সেটাই তোমরা শুধু দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। এই দেখো মাকেও দিয়ে দিলাম, বাবাকে দিলাম, বাবা মা খেয়ে নিক, ফল দই দিয়ে দিয়েছি। তারপরে হবে বিছানা। আর এমন সুন্দর বিছানা বানাবো না, তোমরা দেখে একদমই ঘোরপাক খেয়ে যাবে, ঘোরপাক খেয়ে যাবে আজকে। আজকে গদ্দা বানাবো নতুন জিনিস দিয়ে, সেটা হলো তোমরা দেখতে থাকো, তাহলে আমি বলবো না এখন। এই দেখতে পাচ্ছ কি দিয়ে গদ্দা বানাচ্ছি? গদ্দা বানাচ্ছি সেটা হলো খড় দিয়ে। খড় দিয়ে গদ্দা বানিয়ে নেবো, একদম পুরো করে পেড়ে দেবো আর লম্বা লম্বা বিছানা করে দেবো, নইলে তো উপায় নেই, এতগুলো লোক কোথায় শোবো, ঠিক আছে। চলো গদ্দা পাড়া হচ্ছে, বিছানা করা হচ্ছে, এবার শুয়ে পড়বো। এবার আমি ব্লগটা এখানেই শেষ করে দেবো আজকের মতো। কালকে সকালে আবার ঘাটের ব্লগ আসবে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর টাটা, গুড নাইট। আর যে তক্তাটা এখানে থাকতো সেই তক্তাটা, এটা গদ্দাটা উপরে দিয়ে দিল, আরও বেশি জাগ হয়ে যাবে। ভালো থেকো, tata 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 tata.